New video. So viewers, আজকে আছি Maisha Home tex। এখান থেকে তোমাদের একদম লেটেস্ট কিছু আলিয়া কাটের গাউন, আলিয়া কাট গাউন দেখিয়ে দেব।
আজকে একদম নতুন আলিয়া কাটের মধ্যে, এগুলো হচ্ছে একদম স্মুথ জর্জেট, হাই কোয়ালিটির জর্জেট। বুকে এরকম কাজ করা থাকবে আলিয়া কাটের যেটা হয় আর কি।
একদম সফট জর্জেটের মধ্যে রয়েছে, নিচে কিন্তু এভাবে সুন্দর করে ক্র্যাপ করা রয়েছে। বুকের পাশে দেখো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে এবং হাতাটা কিন্তু স্মোকির মধ্যে থাকছে। সাথে তোমাদের অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
এগুলার এগুলোর মধ্যে যে কালারগুলো আছে কালারগুলো দেখাবো, এগুলো অনেক গির হবে।
ওকে, ওই অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো একটা করে দিচ্ছি,
একটা রয়েছে পার্পল টাইপের কালারের মধ্যে, নিচে কিন্তু এভাবে সুন্দর করে ইয়া করা রয়েছে। নিচে প্রত্যেকটার সাথে কিন্তু ইনার সেট করা রয়েছে।
এভাবে থাকবে আর কপ করা থাকবে, হাতাটা কপ করা থাকবে।
হাতায় ক্রপ থাকবে, উপরে কিন্তু সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইস কত ভাইয়া?
এগুলা মার্কেটে নয়শো এক হাজার টাকা সেল করে। আমাদের যেহেতু পাইকারি দোকান, এখানে আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো টাকাতে এই ড্রেসগুলো।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। একদম ঈদ অফারে কিন্তু ভাইরা দিয়ে থাকছে।
এটা পাইকারি দাম।
এগুলো কিন্তু বাইরে কিনতে গেলে এক হাজারের উপরে লাগবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। আর এটা দেখিয়ে দেবো, এটা রয়েছে ইয়েলোর মধ্যে, ইয়েলো আর পিঙ্কের কম্বিনেশন রয়েছে।
কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আসছে, নতুন কালার,
নিচের দিকে দেখে এত সুন্দর করে ক্র্যাপ করা রয়েছে।
অনেকগুলো কালার আসছে।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। অনেক কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
মাত্র ছয়শো টাকাতেই এটা পেয়ে যাচ্ছেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে।
সাইডে বেল্ট দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
প্রতিটার সাথেই কিন্তু বেল্ট রয়েছে, তোমরা ছোট বড় করে পরতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি ক্রিম কালারের মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে পঞ্চাশ।
বডি ফ্রি সাইজ, এটা বডি ফ্রি সাইজ। জি,
ওকে, একটা রয়েছে ইয়েলোর মধ্যে।
অনেক গের হবে, অনেক গের হবে।
প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর, একদম নতুন আসছে ভাইদের। তো তোমাদের যা যেটা দরকার হবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
আলিয়া কাটের মধ্যে আরেকটা ড্রেস আমরা দেখাই থাকি সবসময়। এই ড্রেসটা অনেক ভাইরাল মার্কেটে।
এ একটা রয়েছে,
এটার মধ্যে আজকে অনেকগুলো নতুন কালার আসছে। আর এটার কাপড় হচ্ছে সম্পূর্ণ রয়্যাল সিল্কের, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, অনেক সফট হবে, কমফোর্টেবল হবে পরে,
উপরে কিন্তু সুন্দর করে ভাবে সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে, সাথে তোমাদের অ্যাডজাস্টেবল, হ্যাঁ অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
অনেক সফট কাপড়।
হাতায় স্মোকি করা রয়েছে, আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতাতে এভাবে সুন্দর করে স্মোকি করা রয়েছে। প্রাইস কত ভাই এগুলার?
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এই একটা রয়েছে পার্পল টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকাতে আলি কাট পাচ্ছেন।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে ছত্রিশ আটত্রিশ, ওকে লং আছে আটচল্লিশ পর্যন্ত।
বডি ফ্রি সাইজ, আট লং আটচল্লিশ, আটচল্লিশ,
এটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে, এত সফট, মানে কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
রয়্যাল সিল্ক,
তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসে দেখিয়ে দেবো।
চলো টাইগার প্রিন্ট,
এই একটা রয়েছে ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
প্রাইস মাত্র ছয়শো টাকা।
একটা রয়েছে স্কাই কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
অনেক গের হবে।
প্রচুর কাপড় দেওয়া আছে তোমাদের, মানে ঘের থাকছে অনেক প্রচুর। এখানে দেখো সুন্দর করে ভাবে কুচি করা রয়েছে, একদম ঘন কুচি যেটা ওইটা রয়েছে।
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এটা ছিল গ্রিন কালারের মধ্যে,
অর্ডার করার জন্য ঝটপট অর্ডার করবেন।
কারণ এগুলো স্টকে কম থাকে, শেষ হয়ে যায়। যেহেতু এটা পাইকারি দাম, পাইকারি দোকান করবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটা রয়েছে ভাইদের কিন্তু সারা, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ঢাকার ভিতরে হলো আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
প্রাইস সবগুলোর সেম থাকবে ছয়শো টাকা। আরো কিছু অফারের ড্রেস আছে,
তো যার যেইটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবে, এগুলো কিন্তু ভাইদের স্টকে বেশিক্ষণ থাকে না। আর একটা দেখিয়ে দিচ্ছি।
আরো কিছু অফারের ড্রেস আছে, সেগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এবার র্যাফেলের মধ্যে কিছু রয়েছে।
এগুলো নতুন আসছে আজকে, বেসিক্যালি যেগুলো নতুন আসছে সেগুলো দেখাবো। এই একটা ড্রেস, এটা হচ্ছে এলেক্স এর মধ্যে, এটা হচ্ছে দুবাই চেরি কাপড়, আর এটা হচ্ছে অ্যালেক্স কাপড়, হাই কোয়ালিটির অ্যালেক্স, কোয়ালিটির অ্যালেক্স, অনেক সফট হবে।
ওকে, ওয়াও, এটা দেখো এত সুন্দর, টু পার্টের মধ্যে রয়েছে, নিচের পার্টে থাকছে দেখিয়ে দিবেন ভাইয়া।
হাতাটা থাকবে এইরকম।
হাতায় সুন্দর করে ক্রপ করা রয়েছে, হাতায় কিন্তু একটা প্যানেল রয়েছে, মানে বডির কাপড়ের সাথে।
এটা লং হবে আটচল্লিশ পঞ্চাশ, বডি ফ্রি সাইজ, ফিতা দেওয়া আছে, এটা এটার ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে আটত্রিশ থেকে পঞ্চাশ, আটচল্লিশ থেকে পঞ্চাশ। প্রতিটার সাথেই কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তো তোমরা চাইলে ছোট বড় করে পরতে পারবে।
এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নিচেও কিন্তু এভাবে সেম ভাবে র্যাফেল করা রয়েছে।
এটার এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদের।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক গের হবে,
একটা রয়েছে প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক গের হবে, বডি ফ্রি সাইজ, আটচল্লিশ পঞ্চাশের মতো লং হবে,
একটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সরি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা রয়েছে কলিজা মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটা দেখো প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর, একদম নতুন আসছে, তো তোমরা কিন্তু দ্রুত নিয়ে নেবে।
এটা হোলসেল অফার প্রাইসে পাচ্ছেন, এটা কোনো খুচরা দাম না। মার্কেট থেকে যারা নেবেন তাদেরকে আটশো নয়শো টাকা দিয়ে কিনতে হবে।
এটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, ওয়াও এটাও অনেক সুন্দর, নিচে কিন্তু এভাবে সুন্দর করে র্যাফেল করা রয়েছে। প্রাইস ছিল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এখানে আরো কিছু ড্রেস রয়ে গেছে, যেমন আলিয়া কাটের মধ্যে আরো কিছু কালার রয়ে গেছে।
ওকে, আলিয়া কাটের আরেকটা কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা,
এটা কালার প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এটা রয়েছে পিঙ্ক কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা। সম্পূর্ণ জর্জেটের কাপড়, হাই কোয়ালিটি জর্জেট।
আর নিচে কিন্তু বেশ সুন্দর করে ক্র্যাপ করা রয়েছে, একদম সফট জর্জেটের মধ্যে রয়েছে। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে।
আরেকটা আছে নতুন ডিজাইন আসছে, বুকের ডিজাইনটা একদমই ডিফারেন্ট, মার্কেটে একদমই নতুন।
ওয়াও, বুকের পাশের ডিজাইনটা দেখো কত সুন্দর,
এটার প্রাইস অফার প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
অফার প্রাইসে। ওকে,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা
প্রাইস আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার। এটা কিন্তু একদম অফার প্রাইস, ঈদের লাস্ট মোমেন্টে ভাইরা দিয়ে থাকছে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা, এটা হচ্ছে ছয়শো টাকা,
ওকে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। আর এটা দেখে দেবো হোয়াইটের মধ্যে। ওয়াও, এটা দেখো প্রিন্ট গুলো এত সুন্দর, মানে একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর।
এটা ছয়শো টাকা,
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকাতে এটা পাচ্ছেন।
আরেকটা দেখিয়ে দেবো, এর মধ্যে উপরে কিন্তু সুন্দর করে প্রিন্ট রয়েছে। গলার পাশে কাজটা দেখিয়ে দিচ্ছি আবারও।
অনেক গের হবে, সম্পূর্ণ জর্জেট কাপড়ের, হাই কোয়ালিটি জর্জেট,
নিচে কিন্তু বেশ সুন্দর করে র্যাফেল করা রয়েছে। প্রাইস কত ভাইয়া?
মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এটা রয়েছে প্রত্যেকটা কালার এত সুন্দর মাশাআল্লাহ, মানে একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর।
সুন্দর একটা বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, দুই সাইডে বেল্ট দেওয়া আছে,
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
লং হবে অনেক, ছয়শো টাকা, ছয়শো।
আর এটা দেখে দিচ্ছি ইয়েলোর মধ্যে, এটা প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
এই একটা কালার, মাইক হাতা,
নিচে কিন্তু প্রতিটা ইনার সেট করা রয়েছে, প্লাস অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তোমরা ছোট বড় করে পরতে পারবে।
যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, অথবা শপে এসে দেখে নিতে পারবে।
ইয়া দেখে টাকা
এটা রয়েছে পিঙ্কের মধ্যে, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা। আর এটা দেখিয়ে দেবো লাস্ট ওয়ান কালেকশন নাড়া আছে।
আরো আছে
আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, আবার এবার আরো কিছু নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই একটা ড্রেস আছে, এটা হচ্ছে, এটা আরো লং হবে, আটচল্লিশ পঞ্চাশ লং হবে।
লং আছে আটত্রিশ থেকে চল্লিশ।
এটা সম্পূর্ণ এলএস কোয়ালিটি, high quality, body free size. অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
ওকে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে। এখানে কিন্তু একটা অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, উপরে কিন্তু সিকোয়েন্সের প্যানেল রয়েছে। প্রাইস থাকছে কত?
প্রাইস এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা কালার, এই হাতাটা এমন থাকবে,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কাপড় আছে রয়্যাল সিল্কের মধ্যে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক গের হবে, অনেক গের।
হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতে কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে। এই যে হাতাটা, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
আর এটা রয়েছে পেস্ট কালারের মধ্যে।
এটা মার্কেটে আটশো নয়শো টাকা সেল করে, আমাদের এখানে যেহেতু পাইকারি দোকান, এখানে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ভাইদের মূলত পাইকারি দোকান, তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারো সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। আর ভাইরা মূলত পাইকারিতে এই প্রোডাক্টগুলো সেল করে থাকে।
একটা কালার, প্রত্যেকটা কালারে জোস,
এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, প্রাইস থাকছে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালারে জোস, পঞ্চাশ টাকা।
আর এটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কালার দেখে দিচ্ছি, পিঁয়াজ কালারের মধ্যে রয়েছে, বডি ছিল।